জুলাইয়ের এক বছর পূর্ণ হতে যাচ্ছে অথচ জুলাই সনদ ঘোষণা করতে পারনি সরকার এটাকে আমরা সরকারের ব্যর্থতার অংশ মনে করছি আমরা মনে করি সকল অপতৎপরতার ঊর্ধ্বে জুলাই অভ্যুত্থানকে বিজয় ও বিপ্লবে রূপান্তর করতে প্রয়োজন জুলাই যেখানে জুলাই আন্দোলনের সহিত আহত পঙ্গুত্ব বরণকারী ও অংশ প্রদান করতে হবে ফ্যাসিবাদী আমলে পল্টন ট্রাজেডি পিলখানা হত্যাকাণ্ড সাপলা অবৈধ নির্বাচন সহ অপরাধমূলক কর্মকাণ্ড তুলে ধরতে হবে দেশের সঠিক ইতিহাস ও সংস্কৃতিকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করতে হবে সম্মানিত সাংবাদিকবৃন্দ শহীদদের নিয়ে যখন বিভিন্ন মহল দলীয় কোন ক্রেডিটের রাজনীতি করার চেষ্টা করছে ঠিক তখনই জুলাই স্পিডকে ধারণ রাখতে ধরে রাখতে ছাত্র শিবির সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে আজ অব্দি ছাত্র শিবির ধারাবাহিকভাবে জুলাই অভ্যত্থানকে কেন্দ্র করে নানাবিধ অর্থবহ কর্মসূচি পালন করে আসছে গায়েবানা জানাজা কবর জিয়ারত শহীদ পরিবারের খোঁজ খবর সহযোগিতা ঈদ ও বিভিন্ন দিবস উপলক্ষে শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ শহীদ পরিবারের সাক্ষাৎ প্রেমবন্দির ছত্রিশে জুলাই শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী গণহত্যার বিচারের দাবিতে সপ্তাহব্যাপী আন্দোলন জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতা সহ ছাত্র ধারাবাহিক ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করে যাচ্ছে এর অংশ হিসেবে জুলাই গণহত্যা বিচার নিশ্চিতকরণ জাতীয় ঐক্য সুসংহত করতে সততা ও দক্ষতায় প্রজন্ম গড়ার প্রতিজ্ঞা নিয়ে জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ আমি আবার বলছি জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ এই প্রতিবাদ্যকে সামনে রেখে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করছি এক সেমিনার সিম্পোজিয়াম রিসার্চ কনফারেন্স আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন দুই শহীদ পরিবার আহতদের সাথে সাক্ষাৎ মতবিনিময় মত তিন শাখা ভিত্তিক জুলাই গণহত্যার বিচারে জুলাই দ্রোহ শিরোনামে বিক্ষোভ মিছিল আয়োজন সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসে জুলাই জাগরণ নবোদম বিলীমান শীর্ষক আলোকচিত্র ও ডকুমেন্টারি প্রদর্শনী এবং কালচারাল ফেস্ট আয়োজন পাঁচ জুলাই গ্রাফিতি অঙ্কন ছয় জুলাইয়ের স্মৃতিবলা স্মৃতিলিখন বক্তব্য রচনা ক্রীড়া প্রতিযোগিতা শহীদদের নামে লাইব্রেরি ও পাঠাগার প্রতিষ্ঠা আট শহীদ পরিবার আহত আন্দোলনে অংশগ্রহণকারী গাজীদের নিয়ে ত্যাগীদের চোখে আগামীর বাংলাদেশ শীর্ষক সাক্ষাৎকার গ্রহণ ও পডকাস্টের আয়োজন নয় জুলাই এর উপর সাহিত্য সাময়িক ও বিশেষ সংখ্যা প্রকাশ দশ জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতার পুরস্কার প্রদান ও জুলাই প্রকাশনার মোরক উন্মোচন ও প্রদর্শনী এগারো থিং ব্যাক টু থার্টি সিক্স জুলাই শিরোনামে ছত্রিশ দিনব্যাপী অনলাইন ক্যাম্পেইন সম্মানিত সাংবাদিক বৃন্দ জুলাই অভ্যথনের মধ্য দিয়ে ছাত্র সমাজ কেবল সৈরাচারের অবসান ঘটায়নি তারা জাতির সামনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন তুলে ধরেছে সেই নতুন গঠনের প্রয়োজন সৎ এবং দেশপ্রেমিক নেতৃত্ব যা বাংলাদেশের অন্যতম প্রধান রাজনীতি গঠনের গুরুত্বপূর্ণ মাধ্যম উনিশশো সাতচল্লিশ সাল সালে থেকে শুরু করে আজ অবধি বাংলাদেশের ইতিহাসের অংশ দূরে আছে ছাত্র রাজনীতির গুরুত্বপূর্ণ অবদান দেশ ও জাতি গঠনের জন্য সবার আগে প্রয়োজন শিক্ষা ব্যবস্থা ও ছাত্র রাজনীতির সংস্কার ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতির ধারা চালুর মাধ্যমে কেবল সেই সংস্কার অর্থবহ হতে পারে ছাত্র সংসদ হলো শিক্ষার্থীদের এক তাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে ন্যায্য দাবি আদায় করে থাকে নির্বাচিত প্রতিনিধিও শিক্ষার্থীদের নিকট দায়বদ্ধ থাকে ফলে শিক্ষাঙ্গনে আধিপত্য বিস্তার ও লেজোর ভিত্তিক ছাত্র রাজনীতির সংস্কৃতির অবসান ঘটে এবং মুক্তবাক স্বাধীন বুদ্ধি চর্চার মাধ্যমে ভবিষ্যৎ জাতীয় নেতৃত্ব ছাত্র বান্ধব ছাত্র বিকাশ লাভ করে উনিশশো সালের পর সর্বশেষ দুই সালে ডাক নির্বাচন হলেও বিগত তিন দশকের বেশি সময় ধরে দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় ও কলেজে ছাত্র সংসদ নির্বাচন নিষ্ক্রিয় করে রাখা হয়েছে এর পিছনে রয়েছে ক্ষমতাসীনদের এক চেটি আধিপত্য কায়েমের দুরভিসন্ধি স্বৈরাচার পতনের পর ঠিক বাস্তবতা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা বাস্তবায়না বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংগঠন নির্বাচন এখন সময়ের দাবি বর্তমান বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসন ছাত্র সংগঠন নির্বাচনের আয়োজন করতে আগ্রহ দেখালেও একটি গোষ্ঠী নির্বাচনকে বানচাল করতে নানা রকম ষড়যন্ত্র করছে বিভিন্ন ক্যাম্পাসে ককটেল বি স্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে অনাক্ষ্যত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও অদৃশ্য ইশারা নির্বাচন দিতে গড়িমসি করে যা অত্যন্ত আশঙ্কাজনক আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ছাত্র সংসদ নির্বাচন বানচালের প্রতিবাদী আচরণের যা প্রেমিক সচেতন ছাত্র সমাজ কখনোই মেনে নেবে না আমরা অতি দ্রুত সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা এবং তার আমাকে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি সম্মানিত সাংবাদিক বৃন্দ সম্প্রতি আমরা উদ্বেগের সাথে কিছু বিষয় লক্ষ্য করছি

করে পশ্চিম শান্তি যাবে আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে থাকবে মত প্রকাশের স্বাধীনতা যেখানে থাকবে না ভেদাভেদ শাসন ব্যবস্থা হবে জনগণের প্রতিনিধিত্বশীল আমরা আলোকে একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা ফ্যাসিবাদের বিলোপ দেশের স্বাধীন ও সার্বভৌমত্ব রক্ষা এবং সকল নাগরিক বাংলাদেশ গড়ে তুলতে চাই সবাইকে আবারও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি জুলাইয়ের আকাঙ্ক্ষা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিতে আমরা বদ্ধপরিকর আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন সম্প্রীতির সবার ছত্রিশ দিন ব্যাপী এই কর্মসূচি পালনে ছাত্র শিবিরের জনশক্তি শুভাকাঙ্ক্ষী ছাত্র সমাজ সহ দেশবাসীকে সহযোগিতা করার জন্য আমরা উদার আহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি Bangladesh okay.